আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে এই অনুশীলনী তিন এবং চার এই দুটো ম্যাথ সলভ করবো এখানে। ওকে, এই ম্যাথ দুটো খুবই ইজি। তো আমাদের এখানে বলা আছে দেখুন, এ এর মানটা আছে ওয়ান, বি এর মানটা মাইনাস ওয়ান, সি এর মানটা টু এবং এফ অফ এক্স এর মানটা greater than or equal to zero. Okay, আর বলছে এখানে এল এর মান এখানে ওয়ান, এম এর মান হচ্ছে আমাদের ওয়ান এবং এন এর মানটা মাইনাস ফোর এবং জি অফ এক্স এর মানটা less than equal to zero. R x হয়তো আমরা জানি সব সবচেয়ে আমাদের এখানে শূন্য থেকে বড় বা সমান হবে। আর এখানে আমাদের অভিষ্ট ফাংশনটা দেওয়া আছে, এখানে জেড ইকুয়াল টু মান দেওয়া আছে। ওকে, আর যেখানে আমাদের এফ অফ এক্স এর মানটা দেওয়া আছে এবং কি জি অফ এক্স এর মানটা দেওয়া আছে। দেখুন এগুলো ওরা ডিরেক্ট না বলে এখানে একটু ঘুরায় পেঁচায় দিয়েছে, কারণ সালের কোশ্চেন তো একটু ঘুরায় দিয়েছে আর কি। ওকে, আমরা জাস্ট এখানে এফ অফ এক্স এর জন্য যে এই মানটা, এই যে আপনার এর মানটা, বির মানটা এবং সির মানটা নেবো এখানে, এবং যেখানে আমাদের শূন্য থেকে মানটা নিয়ে বড় নিয়ে করবো, এবং জি অফ এক্স এর জন্য আমাদের এই মানটা নিয়ে করবো। ওকে, তো এই আর কি বিষয়, এগুলো ধরে আমাদের ম্যাথটা করলেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। তো এখানে এই দেওয়া আছে হচ্ছে আপনার এখানে f of x equal to a of x plus b of y plus c, এবং কি আমাদের এখানে g of x equal to l of x plus m of y plus n দেওয়া আছে। তো যখন আমাদের এখানে এর মানটা ওয়ান, বির মানটা মাইনাস ওয়ান এবং সির মানটা টু, এগুলো দেওয়া আছে এখানে প্রশ্নে, তখন এফ অফ এক্স এর মানটা আমাদের কি এখানে ওয়ান বসাবেন, তো এক্স হবে, তার মাইনাস ওয়ান করলে মাইনাস ওয়াই হবে, এবং কি সির মানটা টু করলে কত হবে এখানে, এই যে টু হবে এখানে। আবার এল এম এন এর মানগুলো যে বসান তাহলে দেখা যাবে এখানে জি অফ এক্স এর মানটা x plus y minus four পাবেন এখানে। ক্লিয়ার ব্যাপারটা? আর যেখানে আমাদের অভিষ্ট ফাংশন দেওয়া আছে, আর এখানে কিন্তু একটা বিষয় বলা আছে স্পষ্ট করে যে আপনার এফ অফ এক্স এর মানটা শূন্য থেকে বড় হবে এখানে, এই যে এফ অফ এক্স শূন্যতে বড় বা শূন্যের সমান হবে এখানে। আর জি অফ এক্স এর মানটা হচ্ছে কি আমাদের এখানে less than equal to zero হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এইটা মানে কি আমাদের এই ইকুয়েশনটা ইকুয়াল টু বলা যাবে এখানে, এই ইকুয়েশনটা মানে কি x minus y plus two, এইটা আমাদের কি হচ্ছে বলুন তো, আমাদের এখানে শূন্য থেকে বড় বা সমান। আর এখানে আমাদের জি অফ এক্স মানে কি x plus y minus four less than equal to কি জিরো। ওকে, এই দুটো মান আমাদের এখানে মানে এই দুটো সত্য দেওয়া আছে এখানে। ক্লিয়ার? এই যে আমাদের এখানে দেখুন সত্যটা এখানে বলা আছে, এই যে প্রথম সত্যটা হচ্ছে আমাদের এখানে এই মানটা এফ অফ এক্স এর মানটা কি শূন্য থেকে বড়। ওকে, তো এটা লেখার দরকার নেই, এই জিনিসটা দেওয়ার দরকার নেই এখানে, এবং আমাদের এখানে এটাও দেওয়ার দরকার নেই। আর দ্বিতীয় সত্যটা হচ্ছে আমাদের এখানে এটা যে জি অফ এক্স এর মানটা শূন্য থেকে ছোট বা সমান হবে এখানে। ক্লিয়ার? এখন এই যে সত্যগুলো যেগুলো আছে, আর এক দুটো সত্য তো এটা অল টাইম থাকবে এখানে ফিক্সড। এই সত্যগুলোর মানে এই অসমতাগুলোকে আমরা সমতা করবো এখানে। কি করবো? সমতা, সমতা করে সমাধানযোগ্য করতে হবে। তো সমতা মানে কি আমাদের ইকুয়াল ধরতে হবে এখানে। তো আমরা এখানে ইকুয়াল যে ধরি জিরো ধরি এখানে, মানে x minus y plus two equal to zero ধরতাম, তাহলে x minus y is equal to minus two হতো। এই যে দেখুন আমাদের x minus y equal to minus two, এবং আমাদের এখানে এই যে এই এখানে যে ইকুয়াল ধরতেন আপনি এখানে যে এই x plus y minus four equal to zero হয়, তাহলে আমাদের কি x plus y equal to four এটা হবে। ক্লিয়ার? এই যে x plus y equal to four এখানে, তো এই দুটো আমরা ইকুয়েশন পাচ্ছি, এবং এই যে এক্স ইকুয়াল টু জিরো এবং ওয়াই ইকুয়াল টু জিরো এগুলো আমরা নিয়ে কাজ করলাম। এখন আপনি মানগুলো বসাবেন এখানে, সে মানগুলো কেমনে বসাবেন একটু আমি এখানে করে দিচ্ছি জিনিসটা। X minus y equal to minus two না, তা মাইনাস টু ভাগ হয়ে গেলে কি হবে, এক্স বাই মাইনাস টু হবে এখানে, আর মাইনাস ওয়াই বাই কত এখানে minus two is equal to one. এখানে মাইনাস মাইনাস প্লাস হবে, আমি একবারে দিলাম, এটা মাইনাসটা কাটা দিলাম। তার মানে এই প্রথম সমীকরণে এক্স এর দিকে মাইনাস টু যাবে এখানে, যে মাইনাস টু মানে এখানে দেখুন প্রত্যেক পাঁচ ঘর মানে কি এক একক ধরছে এখানে, তার মানে পাঁচটা ঘর মানে এক। তাহলে এক্স এর দিকে মাইনাস টু মানে কি, এই যে এদিকে পাঁচ এক ঘর, এই যে পাঁচ এক ঘর, এই যে এটা আর কি গেল, তাহলে এটা হচ্ছে কি মাইনাস টু কমা জিরো এখানে। ক্লিয়ার? আর হচ্ছে আপনার এখানে আরেকটা ওয়াই এর দিকে যে টু ঘর, এখানে টু ঘর মানে হচ্ছে দশ ঘর যাবে ওখানে উপরের দিকে, এই পাঁচ ঘর এই যে দশ ঘর এখানে। ওকে, এই যে আর এর মানটা এখানে পেলেন। আর এখানে আমাদের চিহ্নটা যেহেতু আমাদের কি আছে বলুন তো, এখানে greater than or equal to আছে এখানে, তার মানে এটা কি হবে এখানে গ্রেটার দেন আর ইকুয়াল না এখানে আচ্ছা লেস দেন ইকুয়াল টু থাকলে আমাদের কি নিচের দিকে হয়, এটা উপরের দিকে হওয়ার কথা I hope. আচ্ছা এখানে একটু আমরা একটু খেয়াল করে দেখি একটা আমাদের এখানে কি হচ্ছে এখানে, আচ্ছা greater than or equal to, তাই না, greater than or equal to আমাদের এখানে, তার মানে এই যে দেখুন আমাদের এই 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 ক্ষেত্রটা দেখুন আপনি, এটা আমাদের এইদিকে নিচের দিকে যাচ্ছে এখানে, অ্যান্ড আমাদের এই যে এই অংশটা দেখুন আমাদের এটাও নিচের দিকে যাচ্ছে এখানে। ক্লিয়ার? আচ্ছা এরপরে আপনার হচ্ছে দ্বিতীয় যে মানটা আছে এখানে এই ফোর মাইনাস ফোর, তার মানে উভয় দিকে প্লাস ফোর করে যাবে এখানে। ক্লিয়ার? তো প্লাস ফোর করে যায় তাহলে আমাদের এখানে এদিকে ফোর মানে বিশ ঘর, এখানে বিশ ঘর মানে যেটা দেখুন এই যেটা, আর উপর দিকে বিশ ঘর মানে এটা আর কি। ওকে, এটা হচ্ছে আমাদের কি জিরো কমা ফোর, আর এটা হচ্ছে আমাদের কি ফোর কমা জিরো এখানে, এই দুটো মান পাবো। আর আমাদের এখানে এটার মধ্যেও আমরা এখানে একটা কি ক্ষেত্র পাচ্ছি এখানে। ওকে, আমরা কিন্তু এই এই ক্ষেত্রগুলো পাচ্ছি এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের জাস্ট কাউন্ট করতে হবে কিনা এরিয়াটা এখানে। তো দেখতেছি আমাদের যে এর মধ্যে আমাদের কিন্তু এরিয়াটা থাকতেছে এখানে, এই জায়গাটার মধ্যে, তো এই জায়গাটার মধ্যে যে এরিয়াটা থাকে তা আমরা এখনো জাস্ট করবো কি এখানে এই যে আমাদের মূল বিন্দু থেকে শুরু করে এই অংশটা আমাদের কিন্তু এই যে আপনার সম্ভাব্য যে এরিয়াটা এখানে, ক্লিয়ার, এটা একটু ক্যালকুলেশন করবেন। এখানে বলা আছে সমীকরণ, এগুলো লাগবে না, দরকার নেই এত কিছু কাহিনী। তো লিখবেন যেখানে যে সমাধান অঞ্চল সংখ্যা রেখা এক দুই তিন চার যেদিকে মূল বিন্দু সেদিকে আমাদের এখানে অবস্থান করছে, তাহলে আমাদের এখানে নামকরণ করছে এখানে O P O Q R এখানে।
এরপর এখানে বহাইছে এখানে দেখুন আমাদের কোনটা কি কি বিন্দু হচ্ছে এখানে। তো ফার্স্ট অফ অল আপনি কিন্তু এই যে আমাদের এখানে যে সমীকরণগুলো আছে এখানে দুটো সমীকরণ, এই যে আপনার এক্স ইকুয়াল টু জিরো এবং ওয়াই ইকুয়াল টু জিরো এখানে। তো এক্স ইকুয়াল টু জিরো হলে আমাদের কি হবে এখানে ওয়াই অক্ষ, আর ওয়াই ইকুয়াল টু জিরো হলে আমাদের এক্স অক্ষ, তাই না? আমাদের তার মানে এখানে এই দুই এবং চার নাম্বার যে রেখাটা হচ্ছে আমাদের এখানে দুই এবং চার রেখা, দুই এবং চার নম্বর রেখা হচ্ছে আমাদের এটা এখানে, এটা হচ্ছে আমাদের দুই এবং চার নম্বর রেখা, এটা হচ্ছে আমাদের পি বিন্দু এখানে, ক্লিয়ার। তারপরে কিউ বিন্দু হচ্ছে আপনার এখানে কত, এখানে এক এবং দুই নম্বর রেখাটা এখানে। তারপরে আর বিন্দু হচ্ছে কি বলুন তো আমাদের এখানে তিন এবং এক নম্বর রেখা এখানে, ওকে। এই দেওয়া আছে এখানে যে এক এবং দুই হচ্ছে আমাদের কিউ বিন্দু এবং কি আমাদের এক এবং তিন হচ্ছে আমাদের কি আর বিন্দু। এই বিন্দুগুলো পাওয়ার পর আপনি করবেন কি এখানে জিরো জিরো বিন্দু, ফোর কমা জিরো বিন্দু, ওয়ান কমা থ্রি বিন্দু এবং কি আমাদের জিরো কমা টু টু বিন্দু সবগুলো বসাবেন। বসানোর পর যেটার মানটা দেখবেন সর্বোচ্চ মান হচ্ছে আমাদের সাত, যেটা আমাদের ওয়ান কমা থ্রিতে আছে এখানে, কোথায় আছে ওয়ান কমা থ্রিতে আছে। I think বুঝতেও ঠিক সেমভাবে এখানে করতে হবে, এখানে একদম সিমিলার ওয়েতে। এফ অফ মানে এফ এফ এর মানটা আমাদের কি লেস দেন ইকুয়াল টু বারো, জি এর মানটা হচ্ছে আমাদের গ্রেটার দেন ইকুয়াল টু পনেরো। এক্স ওয়াই অল টাইম আমাদের এখানে জিরো হবে, জিরো থেকে বড় হবে এখানে। সত্যে কি পরিমাণ পরিবর্তন লক্ষ্য করলে সম্ভাব্য ক্ষেত্রটি চতুর্ভুজ হবে, যেখানে আমাদের এফ এর মান দেওয়া আছে এখানে এবং জি এর মান দেওয়া আছে এখানে, ওকে। তার মানে আমাদের চতুর্ভুজ হওয়ার জন্য কোন শর্তগুলো আমাদের আরোপ করতে হবে এখানে। তো আমাদের ইনিশিয়ালি দেওয়া আছে হচ্ছে আমাদের এফ এর মানটা দেওয়া আছে, জি এর মানটা দেওয়া আছে এবং কি প্রদত্ত শর্ত অনুযায়ী আমাদের এখানে কিন্তু বলা আছে F less than or equal to কত বারো এবং G greater than or equal to কত দেওয়া আছে আপনার এখানে পনেরো দেওয়া আছে। এখানে দেখুন এটা কোশ্চেনে বলা আছে এখানে, হ্যাঁ। তো এগুলো আমি এখানে জাস্ট ওই এফ এর মানটা বসাইছি এখানে এবং আমি কি জি এর মানটা বসাইছি। তখন আমি এখানে এই অসমতাগুলোকে সমতা ধরবো এখানে। তো অসমতাগুলোকে সমতা ধরলে আমাদের কি হবে এখানে, আচ্ছা আমি একটা বিষয় একটু পরে বলতেছি, আমাদের এখানে চিহ্নের যে কম বেশির বিষয়টা এখানে, এটা আমি একটু পরে বলতেছি। লেস দ্যান ইকুয়াল টু থাকলে নিচের দিকে হবে বারো, যে আমাদের মানটা আছে এখানে যে বারোর যে মানটা, এটা আমাদের হচ্ছে এখানে ছয় দুগুণে বারো আর কি তিন চারে বারো, তার মানে এইটা হবে এক্স এর দিকে ছয় ঘর, ছয় ঘর যাবে এক্স এর দিকে, আর হচ্ছে আমাদের কি ওয়াই এর দিকে হচ্ছে আমাদের কত বলুন তো এখানে বারো হচ্ছে চার ঘর এখানে যাবে, চার ঘর, তাই না? এখন আমাদের পাঁচ ঘর মানে এক বাহু হচ্ছে, তার মানে তিরিশ ঘর মানে হচ্ছে ছয় হবে, তার মানে দেখুন এই যে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, এই যে আমাদের এটা একটা মান পাবো। আর চার মানে বিশ ঘর হচ্ছে এই যে পাঁচ দশ পনেরো বিশ, এখানে এটা একটা পাবো এখানে, ক্লিয়ার। এই অংশটা আমাদের কত এখানে জিরো কমা ফোর এখানে, ক্লিয়ার। আর এটা আমাদের সিক্স কমা জিরো তো বলাই আছে, যেহেতু এটা আমাদের লেস দ্যান ইকুয়াল টু, তার মানে চিহ্নটা আমাদের এইদিকে হবে, ওকে। আর এটা আমাদের চিহ্নটা কিন্তু এইদিকে আছে, এই রেখাটা এখানে অ্যাকচুয়ালি আমাদের এই যে এই রেখাটা, এই প্রথম যে রেখাটা পেলাম এটা এক নম্বর রেখা এখানে। আর পরবর্তী তিন পাঁচ পনেরো ঘর, এই পনেরো মানে হচ্ছে আমাদের এখানে পাবো, এই যে এই পনেরো ঘর এখানে, ওকে। আর হচ্ছে আমাদের এরপরেরটা হচ্ছে আমাদের কি এখানে পাঁচ পাঁচ পঁচিশ ঘর, পঁচিশ ঘর মানে বিশের উপরে যে এটা আর কি, তার মানে এই রেখাটা পাবো এখানে এটা, এবং এই চিহ্নটা আমাদের উপরের দিকে হবে এখানে, ওকে। এই যে এই চিহ্নটা উপরের দিকে হবে, কেন হবে বুঝছেন ব্যাপারটা, কারণ আমাদের এটা গ্রেটার দ্যান ইকুয়াল টু ছিল এখানে, ক্লিয়ার? তো এরপরে দেখবেন যে আপনার সম্ভাব্য যে মানটা এখানে যে এর মধ্যে এখানে পাচ্ছেন এখানে বিদ্যমান। তো আমি একটু আগের এ থেকে একটু দেখাচ্ছি, আপনার এখানে মনে হয় একটু সম্ভাব্য মানটা একটু দিতে সমস্যা হয়েছে এখানে, তো আমি একটু জাস্ট আপনাকে দেখাই। আমাদের প্রথম যে রেখাটা আছে এখানে, এটা তো বুঝছেন মেবি, আমাদের আমার মনে হচ্ছে যে এটা আমাদের এখানে সম্ভাব্য মানটা দিতে একটু সমস্যা হয়েছে আর কি, ওকে। এই জন্য আমি এখানে এটা আবার একটু রিপেয়ার করার ট্রাই করতেছি। এই যে আমাদের এই যে মানটা আছে এখানে, এই মানটা কিন্তু আপনার এখানে লেস দেন ইকুয়াল টু আমাদের এখানে টু, তাই না? লেস দেন ইকুয়াল টু এখানে, এটা হচ্ছে আমাদের এখানে, হ্যাঁ লেস দেন ইকুয়াল টু আমাদের টু হবে এখানে, এটা মাইনাস টু এর থেকে বড় হবে এখানে। তো বড় হলে আমাদের কি হবে, চিহ্নটা উপরের দিকে যায়, চিহ্নটা যে উপরের দিকে যায় তাহলে আমাদের মানটা তো এই যে এদিকে হওয়ার কথা, আমাদের এখানে অ্যাকচুয়ালি এটা এদিকে হওয়ার কথা এখানে, তাই না? এই মানটা এদিকে হওয়ার কথা। অ্যান্ড আপনার হচ্ছে যে এখানে যে মানটা আছে এখানে আপনার এই ফোরের যে মানটা আছে এটা তো লেস দেন ইকুয়াল টু, মানে এক্স প্লাস ওয়াই এটা ফোর লেখা যাবে, তাই না? তো এটার জন্য আমাদের এখানে কি মানটা এই নিচের দিকেই হওয়ার কথা, এখানে যে ফোরের জন্য এই যে এদিকে অ্যান্ড এদিকে হওয়ার কথা এখানে। তো এই এটা একটু মিসমাস আছে আর কি আমার, I think এটা মনে হচ্ছে এখানে। এই যে আপনার এই রেখাটা যাবে এভাবে, যার চিহ্নটা আসলে এভাবে হবে এখানে, হ্যাঁ, আর এই রেখাটা আমাদের যাবে হচ্ছে এইভাবে আর কি, ক্লিয়ার? যার চিহ্নটা হচ্ছে আমাদের এই এইভাবে যাবে। এখানে আবদ্ধ ক্ষেত্রফল কোনটা অ্যাকচুয়ালি দেখুন তো, এটা একটু হবে এই জায়গাটা, এই জায়গার মধ্যে আমাদের কিন্তু এই যে এটা পাচ্ছি, কারণ যে সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান কমা থ্রি কিন্তু আমাদের অ্যান্সারটা হচ্ছে। আর এর মানটা কত জিরো কমা টু পাচ্ছি এখানে একটা, কারণ আমাদের এই তীর চিহ্নটা দেখুন এটা এদিকে আছে আর এটা এদিকে, তার মানে এর মধ্যে যে অঞ্চলটা, এর মধ্যে অঞ্চলটা কিন্তু আমাদের আরেকটা যে এক্স অক্ষ থাকে এইভাবে এটা আমাদের এদিকে থাকে, ওকে, এবং ওয়াই অক্ষ দিয়ে যেটা থাকে সেটা আমাদের কি থাকে বলুন তো এখানে এইদিকে থাকে, এভাবে থাকে আর কি। তাহলে আমি দেখতেছি এই জায়গাতে আমাদের ক্ষেত্রটা এখানে পাচ্ছি আর কি, ক্লিয়ার? আচ্ছা এখানে কিন্তু হচ্ছে না, কারণ আমাদের এটা চিহ্নটা এদিকে আছে, এই চিহ্নটা আমাদের এই উপরের দিকে আছে, তার মানে এখানে কোনো আবদ্ধ কোনো অংশ করছে না কিন্তু, ক্লিয়ার? আর দেখুন এই অংশটা আমাদের তিনটার মধ্যে আবদ্ধ, যে এই রেখাটা আবার এই রেখাটাও এদিকে ঘোরানো, এই এই রেখাটা মানে একদম মাঝখানে পড়ে গেছে। তো বিন্দুগুলো যে আপনি এখানে খেয়াল করেন, এই বিন্দুগুলো আমাদের কি জিরো কমা ফোর, তার মানে কি ওয়ান কমা থ্রি এবং আমাদের এখানে জিরো কমা টু, এই তিনটা বিন্দু কিন্তু আমাদের এখানে পাবো। এই তিনটা বিন্দু নিয়ে আপনি কাজ করলে কিন্তু অ্যান্সার হবে zero comma four, one comma three এবং কি zero comma two, zero comma four, one comma two এবং জিরো কমা থ্রি। এখানে জিরো কমা ফোর, ওয়ান কমা এখানে one comma one comma three, okay one comma three, আর হচ্ছে আমাদের কি আছে জিরো কমা টু, এখানে আছে জিরো কমা টু। এর জন্য দেখবেন যে আপনি সর্বোচ্চ মানটা পাবেন আর কি। যেহেতু আমাদের এখানে এই ফাংশনটা হচ্ছে আমাদের কি বলুন এখানে x plus x plus two y, এটা হচ্ছে অভিষ্ট ফাংশন, এর মানগুলো বসায় দেখবেন। এটা জিরো করলে আমাদের কত আট পাবো এখানে, কত পাবো আট, ওকে না আট, হ্যাঁ আটে পাবো এখানে, জিরো করলে আট পাবো এখানে, এটার জন্য এর জন্য আট পাবো, এই জন্য দুই একে দুই আর হচ্ছে আমাদের তিন দুগুণে ছয়, এটা সাত পাবো আমরা এখানে। আর এটা হচ্ছে আমাদের জিরো কে জিরো আর আমাদের কি চার হবে এখানে, তাহলে চার, তাই না? আর এটা তিন দুগুণে ছয় আর হচ্ছে আমাদের এখানে দেখুন তিন দুগুণে ছয় আর হচ্ছে আমাদের এখানে কি আছে ওয়ান কমা না, তাহলে এক্স প্লাস টু তো আছে, তার মানে অ্যান্সার কিন্তু আমাদের হচ্ছে আট হচ্ছে এখানে। তার মানে আট, আটের জন্য আমাদের মান কোনটা হবে এখানে, আটের জন্য মান হচ্ছে আমাদের এখানে যে এটা আর কি আপনার এই যে এই অংশটা, এখানে সর্বোচ্চ মানটা পাওয়া যাবে এখানে। ক্লিয়ার? I hope এই বিষয়টা বুঝতে পারছেন। আসলে আমাদের এখানে একটু চিহ্নের গোলমেলের কারণে আমাদের ম্যাথটা একটু মানে মিসম্যাচ ছিল আর কি। এখন এরপরে আপনি এখানে তো এই অংশটা পেলেন, এখানে এটা কেমন হয়েছে বুঝছেন। এরপরে এগুলো আমাদের এখানে এই বিন্দুগুলো যে মানগুলো আমাদের এখানে পালাম আর কি, এই মানগুলো আমাদের দেখবো এখানে দেখি কোন কোন বিন্দুগুলোর জন্য মানগুলো পেলাম। দিলাম যে লেখচিত্রটি সম্ভাব্য ক্ষেত্রটি হচ্ছে এবিসি যা ত্রিভুজ আকৃতির, সত্ত্বেও হচ্ছে আমাদের এটা একটা স্থলে যে আমি এটা করি তাহলে আমাদের কি হবে এখানে একটা চতুর্ভুজ পাবো এখানে, <clears throat> মানে এই যে এই যে এই এই চিহ্নটার পরিবর্তে এটা গ্রেটার দেন ইকুয়াল টু আছে না, এটা আমি যে লেস দেন ইকুয়াল টু যে চেঞ্জ করে দেই তখন আমাদের কি হবে একটা এই যে এই অংশ চতুর্ভুজটা পাবো এখানে, তখন আমাদের এই যে এই অংশটা পাবো এখানে। তখন এর কারণটা কি বলুন তো, তখন আমাদের এই চিহ্নটা আমাদের এদিকে হবে, এই দিকে হবে এবং এটা এটা আমাদের এদিকে হবে এখানে। ক্লিয়ার? এইটা তো আমাদের এদিকে আছে, যে এটা আমাদের এদিকে হবে, এটা এদিকে হবে এবং কি এই যে এই এইটা আপনার এটা এদিকে হবে। তখন আমাদের এই অংশটা, এই অংশটা, এই অংশটা এবং এই অংশটা, এই অংশটা নিয়ে একটা আমাদের চতুর্ভুজ পাবো। I think ব্যাপারটা বুঝছেন এখানে, ক্লিয়ার? যে কেন আমাদের এখানে কি হচ্ছে, কারণ আমাদের এই যে জি এর মানটার জন্য শুধু আমাদের চিহ্নটা শুধু উপরের দিকে উঠতেছে, একটা উপরের দিকে তোলা যাবে না, তো আমাদের কি করতে হবে নিচের দিকে নামাতে হবে। নিচের দিকে নামানোর জন্য আমরা কি করবো কি এই জি এর চিহ্নের পরিবর্তনটা আমি শুধু করে দেবো, তাহলে আমাদের কাজ শেষ। এটা আমাদের কি ছিল গ্রেটার দেন ইকুয়াল টু ছিল, আমরা করবো কি লেস দেন ইকুয়াল টু করলে কিন্তু অ্যান্সার আমাদের ডান। I think ব্যাপারটা বুঝছেন এখানে, ওকে? I think এই ম্যাথটা বুঝতে পারছেন কেমনে হবে এখানে, ওকে? এটা একটু মিসমাস আছে আর কি, এই জন্যই বলে দিলাম।